শুভ দুপুর বন্ধুরা। আমি আজ তো ডিউটি যাইনি, গিয়েছিলাম এক জায়গায় একটা মন্দিরে একটু পুজো দেওয়ার জন্য। তো তোমাদের তো সেই ঠাকুরের মন্দির সবটা দেখাতে পারিনি। তো এই আসলাম, এসছি অনেকক্ষণ, মানে এই না অনেকক্ষণ এসছি, এসে ভাত খেলাম। আর এখন নিয়ে এসছি দই, লাল দই আমার খুব ফেভারিট। তো লাল দই খাবো, ভাত খেয়েছি, দইটা খেয়ে নিয়ে তারপরে ওষুধ খাবো, ব্যথার ওষুধ। তারপরে একটু টানা ঘুম দেবো, খুব বাজে অভ্যাস হয়ে গেছে ঘুমানোর। চলো একটু দই খাই। দেখো দেখো লাল দই, এটা দেখেছি,
যতই দেখেছি হোক না কেন আমি সরাবো না, আমি সরাবো না।
ওয়াও, কে কে লাল দই খেতে ভালোবাসো জানিও। অনেকে ভালোবাসে না, অনেকে সাদা দই খেতে ভালোবাসে, কিন্তু আমার ফেভারিট লাল দই। ওহো হো হো।
আমি হাঁড়িটা খাবো।
আমি তোমাকে বাটিতে দেবো বাবা।
না, আমি হাঁড়িটা খাবো,
না, অতটা খেতে পারবি না তুই।
আমি লাস্টে হাঁড়িটা খাবো।
আচ্ছা লাস্টে দেখা যাবে। এনে হুম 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 কে কে খাবি দই? Just yummy. লাল দইটা হলে, সাদা দইটা হলে আর ভালো লাগতো।
অনেকে সাদা দইয়ের মধ্যে লেবু দিয়ে খায়, আমার তো শুনেই কেমন যেন গায়ে জ্বালা ধরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কি করছো? আমি একটা বিশাল বড় ঘুম দিয়ে উঠলাম আর খাচ্ছি এখন চা। আর ঘড়িতে বাজে 7:30। এখন চা খাচ্ছি, এই আধ ঘন্টা আগে উঠলাম। এত ঘুমাচ্ছি কি বলবো। যাবো বাজারে, অনেক কিছু নেই, কি কি আনতে হবে সমস্ত হিসাবগুলো করবো। না খাতাটা খুঁজেছিলি?
চলো চাটা খাই। হাই বন্ধুরা, কারেন্ট চলে গেছে, ঝড় বৃষ্টি, মানে নামেই ঝড় বৃষ্টি হলো, কারেন্ট চলে গেছে। এখন মেয়ের মোবাইলে ফ্ল্যাশ দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। এখন 9:30 বাজে, ভাত আর ডাল বসানো হলো। অন্ধকারের মধ্যে বসে বসে কী করবো অপেক্ষা, কারণ হাজব্যান্ড আসবে, আর ঘুমিয়ে তো চোখ মুখ ফুলিয়েছি। তো ডাল ভাত আলু সিদ্ধ, তোমাদের আর কি দেখাবো, ওটা দেখানোরও কিছু নেই। আর তোমরা ন্যাচারালি জানোই যে কর্তামশাই আসলে আমি আর ভিডিও করতে পারি না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্ধকার বেশ সুন্দর লাগছে, এই আলো দিয়ে ভিডিওটা শেষ করাটা অন্যরকম। আমার চ্যানেলের নাম রূপালী সিম্পল লাইফস্টাইল, সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমি মানে দুদিনের থেকে একটু ভালো আছি, ব্যথাটা অনেকটা কম আছে, ভালো আছি একটু। তা কালকে আবার অনেক কাজ আছে, কালকে একটা চরম সমস্যাও রয়েছে ভাইয়ের ব্যাপারে, যেটা সেদিনকে তোমাদের বলছিলাম, তো জানি না কি হবে। তা আজকে গেছিলাম একটা সুন্দর জায়গায়, একটা মন্দিরে পুজো দেওয়ার জন্য, তো সেখানে ভিডিও করতে পারিনি, কিন্তু মায়ের ছবিটা তুলেছি, তো তোমাদের দেখিয়েওছি। তো সুন্দর লাগছিলো, বেশ মনটাও ভালো লাগছিলো অনেকদিন পর মায়ের কাছে গিয়ে পুজোটা দিতে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। Good night.